ভিডিওটা একটু অন্যরকম ভিডিও। আজকে ভিডিওটা আমি করছি পোলাও কাকু, যিনি কিনা কিছুদিন আগেই ভাইরাল হয়েছিলেন পোলাও বিক্রি করে, madhyamgram-এর পোলাও কাকু। তো একটা মানুষের জীবন কাহিনী, যিনি দীর্ঘ 22 বছর জেট এয়ারওয়েজে কাজ করেছেন, চাকরি করেছেন জেট এয়ারওয়েজ মেনটেন্যান্স নিয়ে। তারপর ওখানে কাজ, জেট এয়ারওয়েজ একটা প্রবলেম আমরা সবাই জানি, প্রবলেম হওয়ার পর চাকরি চলে যায়। তখন চাকরি চলে যাওয়ার পর চলে গেছিলেন উনি সৌদি আরবে। তো সেখানে যাওয়ার পরও সেখানে ডিউরিং কোভিড পিরিয়ড আমরা জানি প্রচুর লোকের কাজ গেছে, প্রচুর লোক কর্মহীন হয়ে পড়েছে। সেই মানুষটা কর্মহীন হয়ে ফের দেশে চলে আসলো এবং তারপর সে তার পরিবারকে পালন পোষণ করার জন্য ধরে নিল রাস্তার মোড়ে, madhyamgram-এর মোড়ে পোলাও বিক্রি করা। এছাড়া জীবনে প্রতিনিয়ত উনি নানা রকম যুদ্ধ ফেস করেছেন। বাবার হয়েছিল ক্যান্সার, বাবাকে বাঁচানোর জন্য যতটা পারা যায়, এই কর্কট রোগ এটা এমন রোগ, লোককে ধরলে পর আর ছাড়ে না। তো সেই মানুষটাকে বাঁচানোর জন্য যতটুকুন পারে, মানে নিজের অর্থ শারীরিক কিছু না দেখে চূড়ান্ত খরচ করার পরও উনি ওনার বাবাকে বাঁচাতে পারেন নাই। বাবার মৃত্যুর কিছুদিন পরে মাও মারা যান। তারপর ওনার চাকরি চলে যাওয়ার পর উনি শুরু করে দেন পরিবার, একটা ছোট্ট বাচ্চা আছে, মেয়ে আছে, স্ত্রী ভীষণ সুন্দর দেখতে, স্মাইলিং ফেস, এবং সেই স্ত্রী কিন্তু তাকে পোলাও, এই মাটন কারি নিজের হাতে, একা হাতে এতদিন ধরে রান্না করে এসেছেন। কিন্তু উনি ছিলেন সবসময় পর্দার পেছনে, পর্দার সামনে সবাই আমরা পোলাও কাকুকে দেখেছি, যার নাম আমরা অনেকে জানি, সন্দীপ কাকু বলেও অনেকে ডাকেন। তো সেই মানুষটা এইভাবে বিক্রি করছিল এবং বেশ ভালোই বিক্রি হচ্ছিল। ইউটিউবাররা তো ফুড, বিশেষ করে ফুড ব্লগাররা ছেঁকে ধরেছিলেন এবং খুব তাড়াতাড়ি উনি নাম কামিয়েছিলেন এবং ওই পোলাও এবং সেই মাটন কারির দামও খুব একটা বেশি ছিল না, যার জন্য বেশ ভালোই বিক্রি হতো। কিন্তু নিয়তির খেলা, বিধির বিধান খেলা। কিছুদিন আগে উনি বলেছিলেন ওনার মুখের এই জায়গাটাতে একটা, গালের একটা সাইডে একটা গোটার মতো হয়েছে, যে আমার এখানে অপারেশন করতে হবে, আমি 1.5 মাস হয়তো আসতে পারবো না। তারপর আমার স্ত্রী এখন থেকে দোকানে বসবে, সঙ্গে একটা ছেলে আছে ওনার দোকানে কাজ করতো, ওনাকে উনি যে ছোটো ভাইয়ের মতোই দেখে, অনির্বাণ, উনি থাকবে। যে স্ত্রী কোনোদিনও পর্দার বাইরে আসেনি, সেই স্ত্রী স্বামীর অসুস্থতার জন্য, যেহেতু স্বামীর অপারেশনের পর 1.5 মাস এরকম রোদে তাপে এরকমভাবে বিক্রি করতে পারবে না, তো স্ত্রীকে রান্না, ঘর সামলানো, সাথে এখন দোকানটাও সামলাতে হবে। কিছু করার নেই, যখন পরিবারের কোনো ঝামেলা হয় আমরা মেয়েরা কিন্তু সমস্ত কিছু নিজেরা আগবাগিয়ে নিয়ে নিই। এখানে ওনার স্ত্রীও সেটাই করেছেন, পুরো দায়িত্ব নিজে একাই নিয়ে নিয়েছেন এবং একা নেওয়ার মতো উনি ক্ষমতাও দেখিয়েছেন।
তারপর নেওয়ার পর ওনার সেই জায়গাটা অপারেশন হলো, অপারেশনের পর বায়োপসি হলো, বায়োপসি হওয়ার পর দেখা গেল ক্যান্সার। সেই ক্যান্সারে যেহেতু ওনার মেডিক্লেম করা ছিল, কিছু কেমো অনেক টাকা, অনেকটাই মেডিক্লেম দেবে কেমো, বাট কেমোর পরেও পোস্ট অপারেটিভ কিছু থাকে, তাছাড়া থাকে কিছু রেডিয়েশন, 30টা মতো রেডিয়েশন ওনার এখনও বাকি আছে। তাই ওনার এখন কিছু আর্থিক সাহায্য দরকার, কারণ নিয়ার অ্যাবাউট 8 লাখস বোধহয় উনি দরকার ওনার, বোধহয় কিছুটা উঠেছে, কিছুটা ওঠানোর দরকার আছে। আমি ওনার কোনো কিউআর কার্ড কিছুই দিলাম না। ফেসবুক এবং বিভিন্ন ফুড ব্লগাররা তাদের ব্লগিং চ্যানেল, ফুড ব্লগিং চ্যানেলগুলিতে ওনার যে কিউআর কোড বা ওনার যে জিনিসগুলি আমি দিইনি, কারণ বললে আপনি তো বলেছিলেন। তাই যাদের ইচ্ছে ওরা খুঁজে, কারণ পোলাও কাকু একটা এত ভাইরাল নেম, ওনাকে একটু সার্চ করলেই পাওয়া যায় এবং সেখানে অনেক ফুড ব্লগার দিয়ে দিয়েছেন কিউআর কোড বা গুগল পে, যেখানে হোক ওরা খুঁজে যাচাই করে যাদের ইচ্ছা হবে এরাই দেবেন। সত্যি ভালো মানুষদের সাথে কখন কি হয়ে যায়, একটা মানুষ এত দিন ধরে স্ট্রাগল করছে, কই জেট এয়ারওয়েজ, কই সৌদি আরব, কোথায় চাকরিহীন, মাত্র 8 প্লেট পোলাও দিয়ে শুরু। তারপরে ওইটা তো স্ট্রাগল ছিল, প্রথম থেকে তো বিক্রি হতো না, ধীরে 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 এতটা নাম করেছে। কিন্তু নাম করার পরেই যখন উনি ভাবছিলেন মোটামুটি madhyamgram কোনো একটা দোকান নেবেন, মানে রাস্তার পাশে না বিক্রি করে মোটামুটি একটা দোকান নিয়ে নিজের দোকান খুলে বিক্রি করবেন, তার মাঝে চলে আসলো এই বিধ্বংসী রোগ, যে রোগটা থেকে নিষ্কৃতি পাওয়া খুবই কষ্টকর। আর নিষ্কৃতি পাওয়া মানেও প্রচুর টাকার বিনিময়ে পেতে, মানে এটা থেকে আমরা ছুটকারা পাই। তাই সেই মানুষটির পাশে দাঁড়ানোর জন্য ওই মানুষ এবং নানা ব্লগাররা আবেদন করছেন। তাই আমার ঘর থেকে যদি, মানে আমার চ্যানেল থেকে যদি কোনো ভিউয়ার্স মনে করেন যে আপনারা ওনার পাশে দাঁড়াবেন, কাইন্ডলি আপনারা একটু সার্চ করে নেবেন গুগলে, পেয়ে যাবেন উনি কোথায়, মানে কীভাবে উনি কিউআর কার্ডের টাকা চেয়েছেন বা ওনার কত টাকা দরকার, কত টাকা উঠেছে, বা ওনারও একটা মেইল আইডি বোধ উনি দিয়ে দিয়েছেন, চাইলে ওখানে পার্সোনাল জিজ্ঞেস করেও যে রিয়েল দরকার কিনা ভেরিফাই করেও কিছু টাকা উঠা মানে দেওয়া যেতে পারে। সেটা আপনারা দেখে নেবেন অন্য ব্লগারদের চ্যানেলে, ঠিক আছে? যারা অলরেডি ফেসবুক টেসবুকে দিয়ে দিচ্ছে যে হ্যাঁ দেখান, আপনি সেন্ড করুন, আপনি সত্যি রুগী কিনা। আমাদের আজকাল একটা কনফিউশন সৃষ্টি হয়েছে, যেহেতু আমরা তো ফেক রুগী দেখছি, ফেক রুগীদের জন্য আজকাল জেনুইন রুগীরা ঠিক সুযোগ খুঁজে পাচ্ছে না, হারিয়ে যাচ্ছে। এই গেল এই সন্দীপ কাকুর কথা। তো আপনারা কাইন্ডলি যদি মনে করেন কোনো মানুষকে রিয়েলি সাহায্য করবেন, পাশে থাকতে পারেন। এবার আসছি আরেকটা ফ্যামিলির কথা, এটা না বললে না হয়।
রিঙ্কু, তার স্বামী আর সন্তান, ভীষণই হেল্পলেস পরিবারটা। তার হাজব্যান্ডের প্রায় 11 মাস আগে প্যারালাইসিস হয়েছে। কিসেতে প্যারালাইসিস হয়েছে? অ্যাক্সিডেন্ট একটা হয়েছিল, অ্যাক্সিডেন্ট থেকে প্যারালাইসিস হয়েছে। প্যারালাইসিসে কী হয়, স্পাইনাল কর্ডটা পুরো নষ্ট হয়ে যাওয়াতে পুরোপুরি বেড রিডেন হয়ে পড়েছে। আর সেই বেড রিডেন দীর্ঘ 11 মাস ধরে যুদ্ধ করতে করতে এখন সেই বেড রিডেন থেকে আমার শরীরটা জানি কেমন করছে, আমি দেখেছি অনেকগুলি ভিডিওতে, বেড সোর হয়ে গেছে এবং হাড়ের ভিতর থেকে মানে যেটা বেরোয় আমাদের ব্লাডটা, ওগুলি বেরোনো শুরু হয়ে গেছে। তাছাড়া ওর পায়েও প্রচণ্ড ব্যথা ছিল, সেই পায়ের ব্যথার থেকে এখন নাকি মানে পুঁজ পড়তে শুরু হয়েছে। শুধু কাঁদছে মেয়েটা, বাচ্চা মেয়ে, বেশি বয়স না, বিয়ে হয়ে গেছে, তার একটা মেয়েও আছে, বাবা মা বোন আছে, ওদের সাথেই আছে। একটা বেডসোর পেশেন্টকে পাউডার দেওয়া, ওষুধ দেওয়া, উল্টে পাল্টে দেওয়া, প্রচুর খরচ, প্রচুর খরচ। এর আগে যখন হসপিটালে ভর্তি ছিল বা যখন এইগুলির তো কোনো ট্রিটমেন্ট নেই, যখন স্পাইনাল কর্ডটা আমাদের নষ্ট হয়ে যায়, মানে কাজের না থাকে, তখন সে উঠতে পারবে না, বসতে পারবে না। আর তখন স্পাইনাল কর্ডের যে আমরা বলি যে মেডিকেল সায়েন্স কোথাতে কোথায় গেছে, কিছু কিছু রোগের ক্ষেত্রে আমি এখনও দেখতে পাচ্ছি সেটা তেমনভাবে কিন্তু উন্নতি হয়নি। স্পাইনাল কর্ডের ব্যাপারটা এরকম, স্পাইনাল কর্ড একবার যখন অকেজো হয়ে যায়, এইটা ঠিক করাটা অনেক ক্ষেত্রেই, আমি বলবো 90% ক্ষেত্রেই খুব কষ্টকর। সেই মানুষটাকে উঠে বসানো, সেই মানুষটাকে ঠিক করে চলাফেরা করানো সম্ভব হয় না। তো এইখানে ওই ক্ষেত্রে দেখলাম আমি, কারণ কিছুদিন আগেই কোনো একটা ইয়াং ছেলে ওপর থেকে পড়ে স্পাইনাল কর্ডটা এরকম অবস্থা হয়েছিল। দীর্ঘ 2 বছর বিছানায় ছিল, চেন্নাইয়ের মতো জায়গাতে অনেকদিন রাখা হয়েছিল, ডাক্তাররা হাত উঠিয়ে দিয়েছিল। ট্রিটমেন্ট বলতে একটাই, ওই যতদিন বেঁচে থাকে প্রয়োজন হলে ওই বেড সোরটা দেখভাল করা, নার্স রেখে দিয়েছিল ওরা। আলটিমেটলি কিছু হয় না, ধীরে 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 বোনগুলি ক্ষয়ে যেতে থাকে। এবং এইখানেও এইটাই শুরু হয়েছে, হাড্ডি ক্ষতে শুরু হয়ে গেছে, হাঁটু থেকে নাকি পুঁজ বেরোচ্ছে। তো 2-3 দিন ধরেই সবাই আমাকে বলছিল যে এরকম দিদিভাই তুমি কিছু বলছো না কেন, বলছো না কেন। তো তখন আমি আর কিছু বলার মতো স্টেজে ছিলাম না। হ্যাঁ, মানে দেখার পর সহ্য করতেও কষ্ট হচ্ছে, এত এত এতটাই খারাপ লাগছে। সেখানে দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, তোমরা যদি পারো এই পরিবারটার পাশে, না একটা ইউটিউবার তো সে, তার ভিডিও দেখলে, তাকে সাবস্ক্রাইব করলে, তাকে ভিডিওতে লাইক করলে তার কাছে অনেক অনেক পাওয়া। সাবস্ক্রাইবার বেড়ে যাওয়া, ভিডিওতে ভিউজ দেওয়া, ভিডিওটা যদি আমরা লাখে নিয়ে যেতে পারি তাহলে সেই রেভিনিউটাও কিন্তু অনেক মাইনে রাখে। এখানের যে পেশেন্ট সে কিন্তু টোটালি জেনুইন পেশেন্ট।
ছেলেটা খালি বলছে, আমি কি পাপ করেছিলাম, আমি কি পাপ করেছিলাম, কেন ভগবান আমাকে এত কষ্ট দিচ্ছে। মাঝে মাঝে নাকি ওর দম বন্ধ হয়ে আসছে এবং ইদানিং সে খেতেও চাইছে না। এনশিওর খাচ্ছে, দুটো ডিম সিদ্ধ খেয়েছে আর এনশিওর দুবেলা খাচ্ছে, মানে কোনো সলিড ফুড ওর গলা দিয়ে যেতে কষ্ট হচ্ছে। মানে ধীরে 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 আমি দেখেছি এই ধরনের পেশেন্টরা অ্যাক্সিডেন্ট স্পাইল করে ওরা না বিছানার সাথে মিশে যায়, হ্যাঁ, একদম ধীরে ধীরে মিশে যায়, কারণ তখন আর কিছু থাকে না। আর কি যে কষ্ট পরিবারের লোকগুলির, বিছানাতেই হিসু, বিছানাতেই পটি, কি যে কষ্ট, বেডসোরের যে কি কষ্ট, হ্যাঁ ভাবা যায় না। একটা জোয়ান ছেলে, একটা ইয়াং ছেলে, তার জীবনটা যে কিনা স্বপ্নের উড়ান ভরতে গেছিল, যে কিনা বউ সন্তান নিয়ে সুন্দর সুখের সংসার করার অনেক আশা ভরসা করেছিল, তার জীবনটা বিছানার মধ্যে চার দেওয়ালের মধ্যে বন্দী হয়ে গেল। আর স্ত্রী সারাক্ষণ কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, কিছু করার নেই, হেল্পলেস নিজেকে মনে করছে যে আর কীভাবে ভালো রাখবে, মানে যেটুকুন পারছে। কারণ আমি কদিন আগে আমি দেখেছিলাম, প্রায় 4 মাস আগে ওর হ্যাঁ 4 থেকে 5 মাস আগে ওর পিঠের থেকে বেরোচ্ছে বেডসোর। এখন নাকি অবস্থা আরও খারাপ। তখন দেখার পরই আমার শরীরটা কেমন কেমন করছিল। বিশ্বাস করুন, ঈশ্বর যেন কাউকে এত কষ্ট না দেয়। ছেলেটা how how করে কাঁদছে, ওর জ্বরও এসেছে, আর খালি বলছে আমি কি পাপ করেছিলাম যে আমি এত কষ্ট পাচ্ছি, এত মারাত্মক বডি পেইন হচ্ছে। তাই আমরা তো সারাদিন অনেক কিছু করি, তাই আমি এখানে বলবো এই মেয়েটা ভিডিওগুলি যদি আমরা সবাই মিলে দেখি, ধরো 3-4টা ভিডিও দেখলাম দিনে, ওর ভিডিওগুলি, ভিডিও ছেড়ে আমরা কোনো কাজ করছি ধরো, তাতেও কিন্তু ওই মেয়েটার অনেকটা প্রফিট হবে। তাই ওইভাবে যে যেভাবে পারো এই মানুষগুলোর পাশে দাঁড়াও। আমরা হয়তো অনাথ আশ্রমকে দান সবসময় করতে পারি না, রাস্তার ভিখারিকে অনেক কিছু দিতে পারি না, যখন আমাদের কাছে মোবাইল থাকে বা নেট থাকে, যদি এই মানুষগুলি, জেনুইন মানুষগুলি যারা সত্যিকারের দরকার, সত্যিকারের নিডি, তাদের পাশে যদি আমরা থাকি, তাহলে মনে হয় আমাদের পাপটা কিছুটা হয়তো কম হতে পারে, তাই না? একটা ছোট্ট বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়েটা বাচ্চা, মানে তাদের সন্তান তো বাচ্চাই, তার যে স্ত্রী তারও বেশি বয়স না, বাচ্চা মেয়ে, সে কি হাতে পায়ে কাজ উঠছে না, তারপরও বাবা আছে বলে, মানে মেয়েটার বাবা জামাই কখন কি খেতে ভালো চায়, কি ভালো মেয়েকে রান্না করে দেওয়া যায়, যতটা পারে বাবা মা বোন মেয়ে আর মেয়ের জামাইয়ের জন্য চেষ্টা করছে, ওদেরকে ভালো রাখার জন্য, ওদেরকে সুখে রাখার জন্য। সুখ তো দিতে পারবে না, শান্ত দিতে পারবে না, কারণ এরকম ঘরের মধ্যে স্বামী যদি কনস্ট্যান্ট গোঙ্গাতে থাকে, কোনো স্ত্রী পৃথিবীতে সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে, হাসতে পারে?
মাঝে মাঝে না থমকে যাই, আমাদের এত আছে, এত কিছু আছে, তারপর ঈশ্বর সামনে গিয়ে বলি, ঠাকুর আমাদের এই লাগে, আরও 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 লাগে। যখন এগুলি দেখি তখন নিজেকে না খুব ছোট বলে মনে হয়, কতটা লোভী এরকম মনে হয়। বিশ্বাস করুন, আজকে আমি এই মেয়েটার ভিডিও তো আমি আগেও দেখতাম, আজকে আমি মেয়েটার ভিডিওটা, রিঙ্কুর ভিডিও 10 থেকে 12টা দেখেছি, দেখেছি মানে দেখেছি, চালিয়ে রেখেছি, সব কিছু করেছি, ভিউজ দিয়ে যাচ্ছি। ওর কান্নার আওয়াজ আমার কানে এখনও গুনছে। আমি ওর পিঠের ওই জায়গাগুলি না, এগুলি আপনারা বলুন কোথায় দিদি, প্রশ্ন যদি করেন রিসেন্ট ভিডিওতে পাবেন না। আপনারা যদি 4 মাস 5 মাস আগের ভিডিওগুলিতে যান তাহলে অনেকগুলি ভিডিও দেখার পর পাবেন পিঠের ঘা ঘা, বেড সোটা যেটা হচ্ছে। প্রথম দিকে তো অল্প অল্পই হয়, তারপরে না ধীরে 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 একদম বেড়ে যায়। প্রথম স্টার্টিংয়েই এতটা হয় না, তো ধীরে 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 বেড়ে যায়। আর যেরকম ট্রিটমেন্ট দরকার, এই স্পাইনাল কর্ড এরকম হয়ে যাওয়ার পর ওই ট্রিটমেন্ট কিছুটাই পাচ্ছে না। প্রথম দিকে ট্রিটমেন্ট যেটুকু করার সেটুকু করেছে, তারপর আর্থিক অবস্থা ওরকম নেই যে খুব ভালো ট্রিটমেন্ট করাতে পারে বা খুব ভালো ট্রিটমেন্ট করানোর মতো ক্ষমতাও নেই। তাই যে খুব ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়ার কথা, ভেলোরে নিয়ে যাওয়ার কথা অনেক ওকে বলেছে, আজকের থেকে না, 4-5 মাস আগেই বলেছে, তুমি ব্যাঙ্গালোরে যাও, তুমি অমুক জায়গায় যাও। ওইসব জায়গায় যেতে গেলে অ্যাটলিস্ট প্লেনে করে নিয়ে যেতে লাগলে এইরকম পেশেন্টের জন্য 3টে সিট বুক করতে লাগে ফ্লাইটে। আমি জানি, আমি দেখেছি এরকম মানে এরকম কেস যেখানে 3টে সিটে একটা পেশেন্ট, কারণ ওদেরকে শুয়ে নিতে লাগে তো, তাই লম্বা করে 3টা সিট নিতে লাগে, সাথে তো স্কট যাবে, মানে যে যাওয়ার যাবে। তো ওই যাওয়ার ওই খরচ, হসপিটালে ঢোকার সঙ্গে সঙ্গেই তো ওদের তো আর ফ্রি অফ কস্টে কেউ দেখবে না, যতই কস্ট কাটিং করে দিক না কেন, তারপরে একটা নানা রকম খরচ থাকে, টেস্ট, নানা রকম টেস্টে। সত্যি ঈশ্বর মানুষকে যেমন পৃথিবীতে পাঠায়, সাথে এতটা কষ্ট না দিলেও পারে, তাই না? ওই বাচ্চাটার কি দোষ বলুন তো, যে একটা খোলা হাওয়াতে জন্ম নিয়েছিল, বাবা মার আদরে স্নেহে বড় হবে, এখন সে তার ঘরের মধ্যে সারাক্ষণ মার চোখের জল আর বাবার গোঙানির আওয়াজ শোনে। ওইরকম একটা পরিবেশে একটা বাচ্চা যখন বড় হবে, তার ভেতরটা কি থাকতে পারে বলুন তো? বড়রাই থাকতে পারবেন ওরকম পরিবেশে, কিন্তু সে ছোট্ট বাচ্চা সেগুলো থাকছে, কিছু করার নেই। এইভাবেই এই মেয়েটাকে যুদ্ধ করতে লাগবে, বাঁচতে লাগবে, বাঁচাতে লাগবে। একটা কথাই বলবো, আমরা টাকা দিয়ে যদি না পারেন, কোনো কিছু করে যদি না পারেন, ভিডিওগুলি শেয়ার বা ভিডিওগুলি লাইক বা ভিডিওগুলি সাবস্ক্রাইব করে আমরা মনে হয় মনুষ্যত্বটাকে বিক্রি না করে দিয়ে একটুখানি মনুষ্যত্বের জন্যই বাঁচি।
অনেক তো টাকার খেল খেললাম, নয় একটু মানুষের পাশে দাঁড়িয়ে বাঁচি। এক এক করেই কিন্তু একটা মুঠি হয়ে যায়, হয় না? এক এক করেই কিন্তু অনেক অনেক টাকা হয়ে যায়, আমরা বুঝতেও পারি না। এরকম একটা মানুষের ভিডিও যদি 10টা ভিডিও আমরা দেখি, তার কিছু কতটা লাভ হয়, ওইটুকুন তো দিতে আমরা পারি না। যদি আমরা মাসে একটা দিনও 10টা ভিডিও দেখি, তাও কিন্তু অনেকটা লাভ। কিচ্ছু বলার ভাষা খুঁজে পাই না। আর সত্যি কথা বলতে জেনুইন রোগীদের আমরা অনেক সময় অবহেলা করি, কারণ আমরা এত বেশি ফেক জগৎটা দেখছি, তাই না? বুঝতে ভুলে যাই যে কোনটা জেনুইন কোনটা ফেক। তারপরও যখন আমরা খারাপ কাজ করি, পাপ কাজ করি, অন্যায় কাজ করি, আমরা দ্বিধাবোধ করি না। আর তারপর যাদের আছে তারা আরও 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 চাই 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 করতে থাকে। এটাই বোধহয় মানুষের টার্গেট। সেদিন বলছিল না ম্যান্ডি, ম্যান্ডি না ম্যান্ডি ননদ, জীবনে বাঁচতে গেলে টার্গেট রাখতে লাগে। হ্যাঁ, অল্টো আছে তো সিয়াজ লাগবে, সিয়াজ আছে তো ওডি, ওডি আছে মার্সিডিজ, মার্সিডিজ আছে তো Range Rover, that is call target. চলুন এটুকুনি বলবো, আমরা চেষ্টা করি কিছু লোকের পাশে দাঁড়াতে, কিছু লোকের, বললাম না একদিন 10টা ভিডিও দেখে দিন, এটাও ওর জন্য অনেক পাওয়া হবে, অনেক পাওয়া হবে। জেনুইন পেশেন্ট, জেনুইন সব, এবং ও ডিক্লেয়ারও দিয়েছে আমার বাড়িতে যে চান আসতে পারেন, আমি সমস্ত রিপোর্ট দেখা গেছে, দেখেই যাচ্ছে মানুষটা একদম শোয়া, বেড সোর টোর 5 মাস আগেই শুরু হয়ে গেছিলো, এখন অবস্থা দিনকে দিন ডিটোরিয়েট হচ্ছে। বিশ্বাস করুন, আজকে ভিডিওগুলি দেখার পরে না আমার যদি কেমন কেমন শরীরটা করছিল, সত্যি মানে আমার শরীরটাই খারাপ লাগছিল। ঈশ্বরকে ধন্যবাদ, জীবনে এতগুলি বছর সুস্থভাবে কাটাতে পেরেছি বলে। বলে না গ্র্যাটিটিউড বলতে লাগে, thank you বলতে লাগে ইউনিভার্সকে, তো বলি না তো, সময় কই, খালি তো এইসবই কুটকাচালি করতে থাকি। সত্যি এগুলি দেখার পরে মনে হয় আমাদের সবার প্রত্যেকের thank you বলতে লাগে। যতগুলি বছর বেঁচেছি, এত সুস্থতার সাথে বেঁচেছি, ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ। আর ছেলেটার প্রশ্ন আমার চোখে জল চলে এসেছে, মেয়েটা কাঁদছে, সেটা বলছে আমি কি ভুল করেছি, আমি কি পাপ করেছি, কেন আমার এত কষ্ট, কি পাপ আমার, কি পাপ? সত্যিই কেউ পাপে ছিল? মানুষ এর থেকে কত বড় বড় পাপ করে, তাই না? তিলোত্তমার ঘটনা দেখুন, কত বড় বড় পাপীরা কি সুন্দর আমাদের নাকের ডগায় ঘুরে বেড়াচ্ছে, স্ট্যাটাস সিম্বল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আরও স্ট্যাটাস সিম্বল বেড়ে যাবে যখন বেরিয়ে আসবে। হয়েছে কি কিছু পাপের? হয় না। আবার ওর স্ত্রী বলছিল আমি কি গত জন্মের কোনো পাপের ফল ভোগ করছি? মানে ওরা স্বামী স্ত্রী খালি ওই পাপ নিয়েই কথা বলে, গত জন্মের কর্মের ফল ভোগ করছি, কোন কর্মের ফল? এই জন্মতে তো পাপ করিনি, এত ভুল করিনি, তাহলে কোন কর্মের ফল ভোগ করছি? এই প্রশ্নগুলি কোনো উত্তর আমাদের কাছে নেই, তাই না?
সুস্থ থেকো, ভালো থেকো, সবার জন্য সবাই প্রার্থনা করো, আমরা সবাই যেন ভালো থাকতে পারি। সুস্থ থাকাটা খুব দরকার, শারীরিক, মানসিক। শরীর ভালো না থাকলে মন ভালো থাকে না। শারীরিক, মানসিক দুটো সুস্থতাই কামনা করি। বাই। পারলে দুজনের পাশে থাকার চেষ্টা করো। আর্থিক দিক দিয়ে যদি না পারো, বললাম ভিডিও দেখে পারো। তবে হ্যাঁ, পোলাও কাকুর তো কোনো চ্যানেল নেই, তোমরা ওনাকে অন্যদের চ্যানেলে পাবে। ফেসবুকে পোলাও কাকু আছে কি না আমি ঠিক জানি না, আমি ব্লগারদের চ্যানেল থেকেই দেখেছি, ঠিক আছে? বাই।